আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আদিয়াত আয়াত ৬-৬। মানুষ অবশ্যই তার রবের প্রতি অকৃতজ্ঞ। আয়াতের তাফসীর। অবশ্যই মানুষ তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। ১-১ এটা হলো কসমের জবাব। এখানে মানুষ বলে উদ্দেশ্য হলো কাফের, অবিশ্বাসী। অর্থাৎ সকল মানুষ উদ্দেশ্য নয়, যেহেতু বিশ্বাসী এরূপ নয়। অর্থ হল না শুক্র, অকৃতজ্ঞ। আয়াত ৭-৭। এবং নিশ্চয়ই সে নিজেই বিষয়ের সাক্ষী। আয়াতের তাফসীর। এবং নিশ্চয়ই সে নিজেই বিষয় সাক্ষী। ১-১ অর্থাৎ মানুষ স্বয়ং নিজের অকৃতজ্ঞতার সাক্ষ্য দেয়। কেউ কেউ সে সর্বনামের বিশেষ্য বা সাক্ষ্যক্রিয়ার কর্তা আল্লাহকে বুঝেছেন, কিন্তু ইমাম শাওকানী প্রথম অর্থকেই বলিষ্ঠ বলেছেন, কেননা পরবর্তী সর্বনামের বিশেষ্য মানুষই। এ আয়াতেও মানুষ উদ্দেশ্য হওয়াটাই অধিক সঠিক। আয়াত ৮-৮। এবং অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে অত্যন্ত কঠিন। আয়াতের তাফসীর। এবং অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে অত্যন্ত প্রবল। ১-১ থেকে মাল ধনকে বোঝানো হয়েছে। যেমন আল্লাহর বাণী সূরা বাকারাহ ২-১৮০ নং আয়াতে ওই শব্দ স্পষ্টভাবে মালধনের অর্থেই ব্যবহৃত হয়েছে। অর্থ হল, মানুষ ধন সম্পদের ব্যাপারে অতি লালসা রাখে ও কৃপণতা বা বখিলি করে, যা মালের প্রতি মহব্বত ও আসক্তি রাখার অনিবার্য পরিণতি। আয়াত ৯-৯। তবে কি সে সেই সম্পর্কে অবহিত নয় যে কবরে যা আছে তা কখন উত্থিত হবে? আয়াতের তাফসীর। তবে কি সে তখনকার খবর জানে না যখন কবরে যা আছে তা উত্থিত করা হবে? ১-১ শব্দের অর্থ হল কবর থেকে মৃত ব্যক্তিকে জীবিত করে উঠানো হবে। আয়াত ১০-১০। এবং অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে। আয়াতের তাফসীর। এবং অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে। ১-১ এর মানে হল অন্তরে যা কিছু গোপন আছে তা প্রকাশ করে দেওয়া হবে। আয়াত ১১-১১। সেদিন তাদের কি ঘটবে তাদের রব অবশ্যই তা সবিশেষ অবহিত। আয়াতের তাফসীর। সেদিনে তাদের সম্পর্কে তাদের প্রতিপালক অবশ্যই সবিশেষ অবহিত। ১-১ অর্থাৎ যে প্রভু তাকে কবর থেকে বের করবেন এবং তার অন্তরের রহস্য উদ্ঘাটন করে দেবেন তার ব্যাপারে প্রত্যেক ব্যক্তি জানতে পারে যে তিনি কত খবর রাখেন।
আর তার নিকটে কোনো কিছু গোপন থাকতে পারে না। সুতরাং তিনি প্রত্যেককে তার নিজ আমলানুযায়ী ভালো অথবা মন্দ প্রতিফল দেবেন। এটা যেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য সতর্কবাণী, যারা আল্লাহর নিয়ামত দ্বারা উপকৃত তো হয়, কিন্তু তার কৃতজ্ঞতা না করে অকৃতজ্ঞতা প্রকাশ করে থাকে। অনুরূপ মালধনের আসক্তিতে বন্দী হয়ে তার সেই হকসমূহ আদায় করে না, যা আল্লাহ অন্যের প্রাপ্য হিসাবে নির্ধারণ করে রেখেছেন।